হ্যালো বোলপুর, আমরা চলে এসেছি বোলপুর ব্যানার্জি বাজাজ শোরুমে। শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমরা চলে এসেছি ব্যানার্জি বাজাজ শোরুমে। তো বাইক প্রেমীদের জন্য কি কি বাইক আছে সেগুলোই আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। তাহলে চলুন আমাদের কি কি বাইক রয়েছে সেগুলো দেখা যাক। খুবই স্বল্প মূল্যে এবং কম ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বাজাজের 125 সিসির বাইকটি। চলুন এর মধ্যে কি কি ফিচার্স আছে আমরা দেখে নিই।
এই গাড়িটার মধ্যে ক্লিপঅন হ্যান্ডেল বার আছে, যেটা 125 সিসির মধ্যে কোনো বাইকে নেই ক্লিপঅন হ্যান্ডেল বার। এছাড়া আপনি পেয়ে যাবেন এই বাইকটাতে 125 সিসির মধ্যে ডিস্ক ব্রেক খুবই অল্প দামে। এই অল্প দামে ডিস্ক ব্রেক আপনার মার্কেটে কোনো বাইক মানে কোনো কোম্পানি প্রোভাইড করতে পারবে না আপনাকে। সঙ্গে আপনার উন্নত মানের স্টাইলিশ হেডল্যাম্প আছে ফ্রন্টে এবং আপনার ছোটো নাইট I আছে। এছাড়া আপনার গাড়িটার মধ্যে পুরনো ওল্ড ক্লাসিক পালসারের লুক আছে, যেটা এখন মার্কেটে প্রত্যেকটা গাড়ি আপগ্রেডেশনের সাথে নিজেদের ক্যারেক্টার লুজ করছে। সেখানে আপনার পালসার নিজের ক্যারেক্টার, পুরনো ক্যারেক্টার সেটাকে এখনও ধরে রেখেছে এবং যে এর যা ইঞ্জিন পারফরমেন্স সেটা আশা করি কাউকে বোঝাতে হয় না।
এতক্ষণ আপনারা দেখলেন 125 সিসির বাইক, সেটারই আর একটা মডেল আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার NS 125। এটার মধ্যে কি কি ফিচার্স আছে চলুন আমরা দেখে নিই।
তো বন্ধুরা, এটার মধ্যে ফিচার্স আছে। এটার মধ্যে আপনি পাবেন পেরিমিটার ফ্রেম, যেটা আপনার 125 সিসির কোনো বাইকে নেই পেরিমিটার ফ্রেম। এই ফ্রেমটা আপনার ব্যালেন্সিংয়ের জন্য খুবই ভালো এবং খুবই উন্নত মানের স্পোর্টি লুক সহ এই ফ্রেমটি পাবেন আপনি। এবং বাইকটির আপনি ফ্রন্টের লুক দেখুন, মানে খুবই স্পোর্টি। 125 সিসির সেগমেন্টে এই যে স্পোর্টি লুক আপনি কোথাও পাবেন না। সঙ্গে আপনার এখন দিয়েছে এলইডি সামনে হেডলাইট, সঙ্গে ডিআরএল দিয়েছে দুটো, এবং আপনার এই গাড়িতে আছে আন্ডারবেলি এক্সস্ট, যে এক্সস্ট আপনি এই 125 সেগমেন্টে, এই 125 ডেলি কমিউট সেগমেন্টে আপনার আন্ডারবেলি এক্সস্ট কোনো বাইকের মধ্যে নেই। এবং আমাদের এখানে আছে কার্বন ফাইবার র্যাপ, সঙ্গে আমাদের আছে হ্যালোজিন ইন্ডিকেটার, এবং আমাদের এই গাড়িতে আছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা আমরা দেখে নিই। এটা হচ্ছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে আপনি কী কী পাবেন? ফুয়েল গেজ ইকোনমি পাবেন, আপনার আরপিএম মিটার পাবেন। এছাড়া এখানে আপনি পাবেন average fuel economy, instant fuel economy, যার মধ্যে আপনি আপনার মাইলেজ ক্যালকুলেট করতে পারবেন এবং আপনি অপরকে বলতে পারবেন যে আপনি কত মাইলেজ পাচ্ছেন বাইকটা থেকে। এছাড়া এই বাইকটা হচ্ছে এফআই অতএব fuel injection engine. Fuel injection ইঞ্জিনের জন্য আপনি এই বাইকের মাইলেজ আরও বেটার পাবেন।
এই বাইকটার সাউন্ড আপনারা শুনে নিন। বাইকটার মধ্যে সাউন্ডের বেস আছে, খুবই বেশি এবং স্পোর্টি সাউন্ড এই বাইকটার। এবং আপনি রাইড কমফোর্টের জন্য মনোশক সাসপেনশন পেয়ে যাচ্ছেন উইথ নাইট্রক্স গ্যাস চার্জ। এর ফলে কী হবে, আপনার রাইড কমফোর্ট আরও বেটার হয়ে যাবে এবং আপনার যে শকারটা সেটা খুব তাড়াতাড়ি গরম হবে না, গরম হয়ে গেলেও খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, যেহেতু এটাতে নাইট্রক্স গ্যাস চার্জ আছে।
এতক্ষণ আপনারা দেখলেন NS 125 সিসির বাইক। এরপর আমরা দেখব 160 সেগমেন্টের N 160 limited edition মধ্যে কী কী ফিচার্স আছে সেগুলো আমরা জেনে নিই।
তো বন্ধুরা, 160 সিসি সেগমেন্টে বাজাজ লঞ্চ করেছে N160। এটা হচ্ছে লিমিটেড এডিশন। আপনি এখানে গ্রাফিক্স দেখে আশা করি বুঝতে পেরেছেন এটা হচ্ছে লিমিটেড এডিশন। এর মধ্যে আপনি 160 সিসির আপনি ফার্স্ট ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি এখানে আপগ্রেডেড ফিচার্স বলতে USD folk পেয়ে যাচ্ছেন সামনে। এই USD folk premium বাইকেই একমাত্র দেওয়া হয় USD folk. এছাড়া আপনি 300 mm এর বড় একটা ডিস্ক পেয়ে যাচ্ছেন, যেটা 160 সেগমেন্টের কোনো বাইকের মধ্যে নেই। এছাড়া আপনার ডুয়েল চ্যানেল ABS আছে বাইকটার মধ্যে। আপনার মিটারের মধ্যে আছে আপনার turn by turn navigation system আছে। তো এখন ফোনের ঝামেলা চলে গেছে, turn by turn navigation system আছে ডিসপ্লের মধ্যে এবং তিনটে রাইডিং মোড আছে, রোড, রেন এবং অফ রোড। এছাড়া আপনার আছে যেমন অ্যাভারেজ ফিউল ইকোনমি, আপনার ডিস্টেন্স টু এমটি, আপনার ট্যাঙ্কিতে কতটা পেট্রোল বাকি আছে সেই অনুযায়ী আপনার গাড়িটা কতটা চলবে সেটা আপনার ওখানে দেখতে পাবেন। এছাড়া আপনার আন্ডারবেলি এক্সস্ট আছে এবং আপনি মনোশক সাসপেনশন পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি পাচ্ছেন LED indicator, LED tail light এবং আপনি পাচ্ছেন LED DRL with projector headlamp. এবার আমরা শুনে নেব এই N160 বাইকটার এক্সস্ট সাউন্ড। তো আপনারা দেখতে পেলেন এই বাইকটার মধ্যে বেস আছে, যেহেতু এটা আন্ডারবেলি এক্সস্ট তার জন্য সাউন্ড কোয়ালিটি আরও ইমপ্রুভ হয়েছে, সঙ্গে নতুন উন্নত মানের ইঞ্জিন দেওয়া হয়েছে এর মধ্যে। আপনি বাইকটা যখন আমাদের শোরুমে এসে টেস্ট রাইড নেবেন, যখন চালাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটা কতটা রিফাইন্ড ইঞ্জিন দেওয়া হয়েছে এবং কতটা স্মুথ ইঞ্জিন দেওয়া হয়েছে এর মধ্যে।
এতক্ষণ আপনারা দেখলেন আমাদের বাজাজের অনেক ধরনের মডেল। এবার আপনাদেরকে দেখাই আমাদের সার্ভিসিং সেন্টার। এই হচ্ছে আমাদের সার্ভিসিং সেন্টার। এখানে আমাদের অনেক ধরনের অভিজ্ঞ মেকানিক আছে, তারা বিভিন্ন যত্ন সহকারে আমাদের কাস্টমারদের পরিষেবা দেয়। কোনো রকম কোনো সমস্যা হলে তাদেরকে ভীষণভাবে যত্ন সহকারে তারা পরিষেবা দিয়ে থাকে। প্লাস আমাদের সার্ভিসিংয়ের সাথে সাথে আপনারা ভীষণ ভালো পরিষেবা পেয়ে যাবেন স্পেয়ার পার্টসের। একটু এইদিকে এলে আমরা দেখাতে পারবো। এইদিকে হচ্ছে আমাদের স্পেয়ার পার্টসের কাউন্টার। তো এখানে কোনো রকম কোনো স্পেয়ার পার্টস যদি অ্যাভেলেবেল না থাকে, সঙ্গে সঙ্গে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন, আমরা সেটা আনিয়ে দিতে পারবো। আর এখানে সমস্ত ধরনের স্পেয়ার পার্টসই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার আমরা কথা বলবো আমাদের সার্ভিসিং অ্যাডভাইজারের সাথে। এই হচ্ছে আমাদের সার্ভিসিং অ্যাডভাইজার। এখানে আমাদের কাস্টমারকে কী কী ধরনের পরিষেবা দেওয়া হয়, চলুন একবার কথা বলে নিই তার সাথে।
আচ্ছা, প্রথমত আমাদের এখানে সব রকমেরই বাজাজের জেনুইন পার্টস অ্যাভেলেবেল আছে। ইঞ্জিন অয়েল থেকে শুরু করে যত রকমের পার্টস হয় গাড়ির, সব রকমই অ্যাভেলেবেল আছে। এবং আমাদের সব রকমই পরিষেবা দেওয়া হয়, পেড সার্ভিস, ফ্রি সার্ভিস থেকে শুরু করে বাজাজ সিকিওর এমসি কার্ড, প্রত্যেক সব রকমই পরিষেবা আমাদের এখানে প্রদান করা হয়।